এই ছবিটা এখন নেট দুনিয়া তোলপাড় করে দিচ্ছে। মেগাস্টার শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস একটা কাবিন নামে হাতে দাঁড়িয়ে রয়েছে, এমন একটা ছবি সোশ্যাল মিডিয়ায় যেন একটা নতুন সরঞ্জাম সৃষ্টি করে দিয়েছে। তবে অনেকে দাবি করতেছে মেগাস্টার শাকিব খানের সাথে অপু বিশ্বাসের নাকি নতুন করে আবার বিবাহ হয়েছে, তারই কাবিন নামে এটা। তবে এটা কতটা সত্যি আমরা অপু বিশ্বাসের মুখ থেকে চলুন শুনে আসি বিষয়টা কতটা সত্যি।
না না না, এরকম কোনো কথা এই মুহূর্তে হয়নি, যখন হবে তখন জানতে পারবো। আমি বলবো সিনেমাকে নিয়েই যে আমাদের সিনেমা সুন্দরভাবে একটা জায়গায় এসে গেছে। আমি একটি ওয়েব ফিল্ম করছি, আশা করি সামনে আগামীতে আরো বেশ কিছু ওয়েব আমি করব, সেরকমই কথা হচ্ছে। আর সিনেমা তো আপনারা সবাই জানেন, লাল শাড়ি আমার নিজস্ব প্রোডাকশন থেকে একটি অনুদান চলচ্চিত্র। আমি যেন এটা পরিপূর্ণতা দিয়েছি, যাতে আমি দর্শকদের পর্যন্ত সুন্দরভাবে একটা পরিপূর্ণতা দিতে পারি। একজন অপু বিশ্বাসকে মানুষ যেভাবে ভালোবেসেছে সেই ভালোবাসার মর্যাদা দিয়ে যেন সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। দু হাজার তেইশে আমার বেশ কয়েকটা প্ল্যানিং আছে, যেমন আমি হয়তো বা কথা হয়ে গেছে, আমি ওইভাবে এখনো ফ্ল্যাশ আউট করতে চাচ্ছি না। ওয়েব ফিল্ম আছে, সিনেমা আছে, অ্যান্ড ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছি, আর বরাবরের মতো তো প্রোগ্রামগুলো বা ওপেনিং তা তো আছেই। বাইশটা খুব সুন্দর কেটেছে, কারণ আজ যেহেতু চলচ্চিত্র সুন্দর কেটেছে মানে আমার সুন্দর সবকিছু কেটেছে।